স্পেশাল একটা পুরস্কার আল্লাহ দিবে। এজন্য তার হাবিবকে ডাকলেন। কোরআনে কারীমের সতেরো নম্বর সূরা সূরাতুল বানী ইসরাঈলের শুরু থেকে রব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সুবহানাল্লাহ বলেন। মেরাজ কে হামারা নবী সাব'i সামাওয়াত, মেরাজ কে হামারা নবী সাব'i সামাওয়াত, নেহি ভুলাওয়া নবী হাম গুনাহগার উম্মাত, নেহি ভুলাওয়া নবী হাম গুনাহগার উম্মাত। রব্বুল আলামিন বলেন, সুবহান দিয়ে শুরু করলেন, আমি তো সেই মহান সত্তা, আমি আমার বান্দাকে ইসরা করিয়েছি পবিত্র একটা রজনীতে। আমি আমার বান্দাকে নিয়ে মক্কা থেকে মসজিদুল হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছি এবং আমি আমার কিছু নিদর্শন তাকে দেখিয়েছি এবং এই মসজিদুল আকসার চারপাশ দিয়ে বরকত রয়েছে। সুবহানাল্লাহ বলেন যে আমি এমন এক সত্তা, সুবহান, সুবহান দিয়ে শুরু করলেন। সুবহান আল্লাহ। কিছু আশ্চর্য কিছু দেখি যখন আমরা কি সুবহান আল্লাহ, আশ্চর্য কিছু বিষয় যখন দেখি তখন আমরা কি বলি? সুবহান আল্লাহ। এইরকম একটা বিষয় দিয়ে আল্লাহ শুরু করলেন, সুবহান আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। পড়েন সুবহানাল্লাহ। যে আমি এমন এক সত্তা, আমি সেই পবিত্র সত্তা যে আমি আমার বান্দাকে ইসরা করিয়েছি, মেরাজ করিয়েছি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত এটা কি বলা হয়? ইসরা। কোরআনের ভাষায় এটাকে ইসরা বলা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মক্কার মধ্যে এক জায়গায় ঘুমিয়ে আছেন। কেউ কেউ বলে উম্মে হানির ঘরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়েছিলেন, কেউ বলে না কাবা চত্বরের সামনে ছিলেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি রুমের মধ্যে শুয়ে আছি, হঠাৎ দেখি আমার উপর থেকে ছাদটা একটু ফাঁক হয়ে গেল। কি হইল? ছাদ ফাঁক হয়ে গেল। কথা বোঝা যাচ্ছে? ছাদ একটু ফাঁক হয়ে গেল। আমি শুয়ে আছি বিছানার মধ্যে, দেখি হঠাৎ করে ছাদ একটু ফাঁক হয়ে গেল। ফানাজারা জিবরিল আমিন, জিবরিল আমিন ওই ফাঁক দিয়ে আমার কাছে চলে আসলো। সুবহানাল্লাহ বলেন। দেখলাম আমি যে একটু ফাঁক হলো, তার মানে আজকে আশ্চর্য কিছু একটা ঘটনা ঘটবে। কারণ জিবরিল আমিনের তো দরকার নাই, জিবরিল আমিন তো জানলা ফাঁক করে বা ছাদ ভেদ করে তো আসার কোনো দরকার নাই। জিবরিল আমিন যে কোনো সময় যে কোনো ভাবেই আসতে পারে, পারে হ্যাঁ? পারে। কিন্তু তিনি আজকে আসলো, ছাদ ফাঁক করে দিয়ে তিনি নামলেন, তার মানে আজকে কিছু না কিছু আশ্চর্য ঘটনা ঘটবে। জিবরিল আমিন আসলো, আসার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুলে নিল। লম্বা হাদিস সংক্ষিপ্ত করে দেই। হাকিমে হাতিমে কাবার মধ্যে, ওখানে কাবা ঘরের পাশে একটা জায়গা আছে, ওটাকে বলা হয় হাতিমে কাবা। যারা মক্কার মধ্যে গিয়েছিলেন হজ করতে, তারা সে জায়গাটার দিকে দেখেছেন। ও জায়গার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে রাখলেন। রাখার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গলা থেকে, এই গলা থেকে, কোন থেকে, এইখান থেকে এই নাভি পর্যন্ত নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেটে দিল, কেটে ফেললেন। কি করলেন? কাটলেন। কি করলেন? কাটলেন। কাটার পরে জমজমের পানি দিয়ে ধৌত করলেন। করার পরে জিবরিল আমিন আবার ওটাকে আগের মতন কি করলেন? সেলাই করে দিলেন আগের মতন। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যে সমস্ত সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুক দেখেছে, তারা দেখেছে যে কোনো কাপড়কে, যেমন এই আমার এখানে চেনটা আছে না, এই চেনটা যেই রকম সেলাই করা, এইরকম করে ভাঁজ ভাঁজ, এইরকম দাগ আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকে। এখান থেকে বিজ্ঞান একটা বের করছে, একটা মানুষকে জীবন্ত যদি ছেঁড়া হয় তবুও মানুষটা বাঁচতে পারে, বুক যদি কাটা হয় তবু মানুষটা কি করতে পারে? বাঁচতে পারে। এই সার্জারিটার নাম হলো ওপেন হার্ট সার্জারি। এই সার্জারির নাম কি? ওপেন হার্ট সার্জারি, যেটা আজও আছে, অনেক মানুষের করে, যে বেশি অসুস্থ হলে ওপেন হার্ট সার্জারি করে। তো যাই হোক, লম্বা করবো না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিলেন। এখানে আরো হাদিস আছে, ডানে বামে অনেক হাদিস আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উড়াই নিয়ে একটা মরুভূমির মধ্যে নিয়ে গেলেন। কোথায় নিয়ে গেলেন? এক মরুভূমির মধ্যে নিয়ে গেলেন। বলেন, ও নবী এখানে আপনি দোয়া করেন। কি করেন? ও নবী এখানে আপনি দোয়া করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভাই জিবরাইল, এটা কোন জায়গা? জিবরিল আমিন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এটার নাম হলো ইয়াসরিব। অর্থাৎ আপনি কিছুদিন পরে মক্কা থেকে কাফেরদের অত্যাচারে হিজরত করে এই জায়গার মধ্যে আসবেন। এই ইয়াসরিবের বর্তমান নাম হলো মদিনা। সুবহানাল্লাহ বলেন। ইয়াসরিব, মদিনার আগের নাম কি ছিল? ইয়াসরিব। মদিনার আগের নাম ইয়াসরিব। এই জায়গার মধ্যে আসবেন আপনি। আবার নিয়ে গেলেন জিবরিল, ওখানে দোয়া করার পরে জিবরিল আমিন নবীকে নিয়ে আবার চলে গেলেন। এখানে মাঝখানে একটা বোরাকের ঘটনা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেক হাদিস দ্বারা প্রমাণিত আছে যে একটা বস্তু আসলো, যে গাধার থেকে বড়, খচ্চরের চাইতে ছোট, এইরকম একটা বস্তু আসলো। ওই বস্তুর মধ্যে চড়ে নবী ভ্রমণ করতেছেন। সংক্ষিপ্ত করে দিলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে জিবরিল আমিন একটা পাহাড়ের মধ্যে গেলেন। পাহাড়ের মধ্যে নামলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করেন আল্লাহর কাছে, আপনি এই জায়গায় দোয়া করেন। নবী বললেন যে ভাই জিবরাইল, এইটা কোন জায়গা, কোন জায়গার মধ্যে তুমি আমাকে নিয়ে আসলে? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা সেই পাহাড় যেই পাহাড়ের কসম আমার আল্লাহ তাআলা কোরআনে করেছে, ওয়াত্তুর ওয়া কিতাবিম মাসতুর। জোরে বলি আল্লাহু আকবার। এটা সেই পাহাড় যে পাহাড়ের কসম আমার আল্লাহ তাআলা করেছে। আপনার ভাই মুসা আলাইহিস সালাম এই পাহাড়ের মধ্যে দাঁড়ায় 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 আমার আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কানেরটা লাগায় দিত, আমার আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে অডিও বার্তার মাধ্যমে কথা বলতো। বলেন সুবহানাল্লাহ। এখান থেকে দোয়া করার পরে ফিরলেন আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফিরার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি যে মসজিদে হারাম থেকে নবীজিকে আরেকটা জায়গায় নিয়ে আসলো, সে যার জায়গার নাম হলো মসজিদে আকসা, প্রথম কেবলা যেটাকে বলা হয় মুসলমানদের প্রথম কেবলা, যে মুসলমানদের প্রথম কেবলা যেটা আজ কোথায়? ফিলিস্তিনে অবস্থিত, যেটা ফিলিস্তিনে অবস্থিত, ওটা হলো বলে প্রথম কেবলা, প্রথম কেবলা। ওই প্রথম কেবলার মধ্যে নিয়ে আসলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। যখন ও জায়গার মধ্যে নিয়ে আসলেন, একটা জায়গা আছে, ওই জায়গার মধ্যে একটা রিং এর মতন আছে, ওই জায়গার মধ্যে সবাই এসে তার আগের পূর্বে যত নবী সুযোগ পেয়েছিল মসজিদে আকসার মধ্যে এসে নামাজ পড়ার সুযোগ পেয়েছিল, তারা যে বাহনের মধ্যে চড়ে আসতো সেই বাহনটাও জায়গার মধ্যে তারা রাখতো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেম জায়গায় বাহনটাকে রাখলেন। সুবহানাল্লাহ বলেন। ওখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়লেন, দোয়া করলেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ওই বোরাক আবার ঊর্ধ্ব আকাশে আবার গমন করা শুরু করলো। এই যে মেরাজের চ্যাপ্টার শুরু হয়ে গেল, মেরাজের চ্যাপ্টার শুরু হয়ে গেল। বোরাকের উপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চললেন, জিবরিল আমিনও চললেন, বোরাক নিজ গন্তব্যে ছুটতে আরম্ভ করলো। যে কোনো কোনো মুফাসসিরগণ বলেন বোনা বোরাকের পাওয়ার কি রকম হবে। বোরাক এমন একটা জিনিস ছিল যেটা আলোর গতিকেও হার মানিয়ে চলে, আলোর গতির পরিমাণে চলে। অর্থাৎ বোরাক যেখানে দেখবে তার দৃষ্টি ওখানে ছেড়ে চলে যাবে। বিজ্ঞান দ্বারা আজকে মেরাজকে প্রমাণিত করা হয়। বিজ্ঞান দ্বারা আপনি যদি নিতে চান, মেরাজকে যদি বিশ্লেষণ করতে চান, আলোর গতি যখন আলোর গতির উপরে যখন মানুষের যখন আলোর গতির থেকেও বেশি যখন মানুষের গতি হয়ে যায় বা কোনো বস্তুর গতি যখন হয়ে যায়, অটোমেটিকলি পৃথিবীর সময় সেখানে থমকে যায়। বলেন সুবহানাল্লাহ। এটা বর্তমান বিজ্ঞান জানিয়েছে যে অটোমেটিক সেখানে পৃথিবীর সময় কি করে থেমে যায়। এইরকম আলোর গতির থেকেও আরো বেশি গতি, বলা চলে মনের গতি। মানে মন এখান থেকে যদি আপনি একটা ধারণা করেন যে এখান থেকে আমি এই জায়গায় গেলাম, যাবে না, যে ওই জায়গার মধ্যে একটা কল্পনা, কল্পনার দৃষ্টিতে চলে গেলাম, এইরকম একটা গতিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে উঠলো, প্রথম আসমানের মধ্যে গেল। প্রথম আসমানের মধ্যে যাওয়ার পরে জিবরাইল আমিন প্রথম আসমানে ফেরেশতাকে নক করলেন। দেখেন কত সুন্দর আদব, লিডার ফেরেশতাদের লিডারকে বলেন তো দেখি জিবরিল আলাইহিস সালাম ফেরেশতাদের লিডার, এবং সমগ্র পৃথিবীর জমিনে আমার আল্লাহ তাআলা যাকে সব থেকে দামি করেছেন, সব সৃষ্টির থেকে যাকে দামি করেছেন, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকের মধ্যে, ফেরেশতাদের লিডারও বোরাকের মধ্যে, তবু আসমানের প্রথম আসমানের মধ্যে গেটের সামনে গিয়ে দাঁড়ায়, অনুমতি চাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। এটাকেই বলা হয় আদব, এটাই হলো আদব, এটাই আদব। সব জায়গায় ক্ষমতা দেখাইতে নেই, এটাই আদব। সেখানে ডাকলেন, প্রথম আসমানের মধ্যে গেলেন, প্রথম আসমানে ফেরেশতাকে ডাকলেন, গেট খুলে দাও। বলে কে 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 আসছো? বলে আমি জিবরিল আমিন। কে তোমার সাথে? বলে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথম আসমানের ফেরেশতা বলে, তাও গেট খুলতেছে না। আবার বলে, কেন তাকে নিয়ে এসেছে? তাকে কি ডেকে পাঠানো হয়েছিল নাকি? বলে হ্যাঁ, তাকে ডেকে পাঠানো হয়েছিল। যখন এই কথা বলল, আহলান সাহলান বলে প্রথম আসমানের দরজা যখন খুলে দিল, নবী প্রথম আসমানে যখন প্রবেশ করলেন, প্রথম আসমানের মধ্যে যখন প্রবেশ করলেন, আরেকটা হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন একজন বৃদ্ধ লোক আসলো, জিবরিল আমিনকে প্রশ্ন করলো, জিবরিল আমিন ইনি কে? বলে ইনি হলেন আদম সফিউল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। তিনি হলো আদম, আদি পিতা আদম আলাইহিস সালাম। ইনি এই প্রথম আসমানের মধ্যেই থাকেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেক হাদিস আছে, এইভাবে হাদিস হাদিস প্রথম আসমানের অনেক হাদিস আছে, তার মধ্যে আরেকটা হাদিস হলো আদম আলাইহিস সালামের ডানে দেখা যায় একদল সন্তান, বামে একদল সন্তান, ডানে একদল লোক, বামে একদল লোক। হযরতে আদম আলাইহিস সালাম মাঝখানে, ডানে একবার তাকায় আদম আলাইহিস সালাম মুস্কি মারে হাসে, বামে যখন তাকায় আদম আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে কান্না করে। এমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ও জিবরাইল, কেন তিনি ডাইনে একবার তাকায় কেন কান্না করে হাসে, বামে এক তাকায় তিনি কেন কান্না করে? বলে ডান দিকে যে সন্তানেরা তার দেখতেছে ওরা সবাই হলো জান্নাতি সন্তান, বামে যারা আছে তারা হলো জাহান্নামী। জান্নাতীদের দিকে যখন আদম আলাইহিস সালাম দেখে তখন তিনি মুস্কি হাসে, আর যখন বাম দিকে দেখে তখন তিনি কান্না করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আদম আলাইহিস সালামের দেখা হলো। এখানে লম্বা ঘটনা। তিনি দেখা হওয়ার পর আদম আলাইহিস সালামের সঙ্গে কুশল বিনিময় হলো। হওয়ার পরে আদম আলাইহিস সালাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করলেন। বলেন সুবহানাল্লাহ।